হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর অবশ্যই আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি অনেক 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 ভালো আছি। আর আপনারা এটা বলবো যে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন আমি আপনাদের পাশে থাকব অবশ্যই, আলহামদুলিল্লাহ। যাই হোক, নতুন চ্যানেল হয়ে সবাইকে তো স্বাগতম বললাম। সো